আমার বাড়ির পাশেই, আমি প্রয়োজনে আলহামদুলিল্লাহ দূরের ছাত্র আসলে তাকে লজিংয়ের ব্যবস্থা আমি নিজে করে দিব। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনাদেরকে অর্থাৎ আমাদের মাদ্রাসা দিতপুর ফারুকিয়া হাফিজিয়া মাদ্রাসা, আসুন আপনাদেরকে দেখাই। আর মাদ্রাসার চতুর্পাশে আপনাদেরকে দেখাই। এটা হচ্ছে প্রাইমারি স্কুল, দিতপুর সরকারি প্রাথমিক বিদ্যালয়। এটা হচ্ছে রাস্তা পূর্ব পাশে, আর এদিকে হচ্ছে মাদ্রাসার দক্ষিণ দিকে রাস্তা। আর এখানে একটা টিউবওয়েল আছে আলহামদুলিল্লাহ, পাশাপাশি এদিকে প্রস্রাবখানা আছে, খুব প্রস্রাব পায়খানার ভালো সুব্যবস্থা আছে। এটা হচ্ছে মাদ্রাসার বাহিরের দিক, আপনারা দেখেন, আপনারা দেখেন দুইতলা মাদ্রাসার, আমি আসো আমি আপনাদেরকে দেখাচ্ছি দুইতলা মাদ্রাসার নিচতলা হচ্ছে মসজিদ। আমরা একটু মসজিদের ভিতরে ঢুকি, আপনারা দেখেন কত চমৎকার মোজাক পাথরের খচিত মসজিদটা। এটা হচ্ছে মসজিদের ভিতরের অংশ আলহামদুলিল্লাহ। খুব চমৎকার পরিবেশ, অনেক সুন্দর। আমরা এখন মাদ্রাসার ভিতরে যাব। আর এটা হচ্ছে মসজিদের আজান দেওয়ার জন্য, আর এটা বারান্দা। আমরা মাদ্রাসার ভিতরে ঢুকতেছি দ্বিতীয় তলায়। আলহামদুলিল্লাহ মাদ্রাসার দ্বিতীয় তলা, আসুন আমরা আপনাদেরকে দেখাই। যারা দেখতেছেন মাদ্রাসার ভিতরের অংশটা দেখেন। আলহামদুলিল্লাহ এটা হচ্ছে আমাদের মাদ্রাসার ভিতরের অংশ। মাদ্রাসাতে দ্বিতীয় তলায় আইপিএস এর ব্যবস্থা আছে এবং গ্রামের অধিকাংশ ছেলেরা এখন উপস্থিত, অনুপস্থিত। আরও অনেকে ছুটিতে গিয়েছিল বিভিন্ন সময়। তো সেই জন্য আলহামদুলিল্লাহ আমাদের মাদ্রাসার ছাত্রগুলা মোটামুটি এখন অনুপস্থিতি খুব কমই আছে। তো বিশেষ করে অনেকে আমাকে বলেন যে বিভিন্ন সময় আপনাদের ছেলে অথবা ভাই ভাতিজা মাদ্রাসা উন্নত মানের শিক্ষার জন্য পড়ানোর ক্ষেত্রে আপনাদেরকে আমি সাজেস্ট করব এই দিতপুর ফারুকিয়া হাফিজিয়া মাদ্রাসাটাকে আপনারা ভিজিট করবেন এবং দেখে যাবেন।
এখানের পরিবেশ এবং এখানের মানসম্মত জায়গা, পাশাপাশি একটি রুচিশীল মাদ্রাসা এবং প্রত্যেকটি ছাত্র তাদের লজিংয়ের ব্যবস্থা আলহামদুলিল্লাহ মাদ্রাসার শিক্ষক থেকে শুরু করে আমাদের পারিবারিক এবং গ্রামের অনেকেই এটাকে সহযোগিতা করে আলহামদুলিল্লাহ। তো সেই জন্য আমাদের এই মাদ্রাসার যে ছেলেগুলা প্রতি বছরই একজন, দুইজন, তিনজন করে পাগড়ি পেয়েছে বিগত দিনে। তো সকলের কাছে আমি আমার এই দিতপুর ফারুকিয়া হাফিজিয়া মাদ্রাসার পক্ষ থেকে মোবারকবাদ জানাচ্ছি। আপনাদের উন্নত মানের শিক্ষার জন্য যদি কাহারও সন্তান দেওয়ার প্রয়োজন হয় তাহলে এই মাদ্রাসার ছেলেগুলাকে দেখে যাবেন এবং ছেলেকে আপনারা এখানে দিতে পারবেন। সরাসরি আমার সাথে যোগাযোগ করতে পারবেন এবং আমার বাড়ির পাশেই আমি প্রয়োজনে আলহামদুলিল্লাহ দূরের ছাত্র আসলে তাকে লজিংয়ের ব্যবস্থা আমি নিজে করে দিব আলহামদুলিল্লাহ। পাশাপাশি আপনাদেরকে দেখাচ্ছি মাদ্রাসার যে পড়াশোনার মানটা অবশ্যই আলহামদুলিল্লাহ যথেষ্ট ভালো। তো সেই জন্য স্ক্রিনে নাম্বারে যোগাযোগ করে আপনাদের ছেলে অথবা ভাই ভাতিজা যদি কেউ থাকে পড়াশোনার জন্য আপনারা এখানে পাঠাতে পারবেন। সকলকে আন্তরিক মোবারকবাদ জানাচ্ছি এবং দিতপুর ফারুকিয়া হাফিজিয়া মাদ্রাসার শিক্ষা অঙ্গন থেকে আপনাদেরকে আসার জন্য, দেখার জন্য আমি আমন্ত্রণ জানাচ্ছি। সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।